গাইস, যারা অ্যাপল ইউজার তাদের জন্য ব্যাটারি সেভ করা অনেক ইম্পর্টেন্ট। তো আজকে এরকম দুইটা টিপস নিয়ে আসছি যেগুলো দ্বারা হচ্ছে তোমরা ব্যাটারি কনজিউম খুব বেশি করতে পারবে না, অনেক কম করবে, অনেক বেশি উপকার হবে তোমাদের। তো সেটা করার জন্য সেটিংয়ে চলে আসবা, আসার পর হচ্ছে security, privacy and security click করবা, দেন লোকেশন সার্ভিস। এই লোকেশন সার্ভিসটা তো অন থাকে, তো এটা অন করলে দেখো কত কিছু থাকে, তো সেটা অন রাখার দরকার কি? জাস্ট অনেকেই হচ্ছে স্টোলেন ডিভাইস এটা অন করে রাখে যাতে পাওয়া যায়। তো লোকেশন সার্ভিস অফ থাকলেও ফোন হারিয়ে গেলে পাওয়া যাবে, এটাতে কোনো সমস্যা নেই। তো এটা তোমরা অফ করে রাখবা, অফ করে রাখলে তাহলে দেখবা তোমাদের চার্জ, ব্যাটারি কনজিউম খুব বেশি কম করবে। তো এটা করার পর আরেকটা দেখো লোকেশন অ্যালার্ট, এই লোকেশন অ্যালার্টটা show map in location alert, এটা অন থাকুক, কিন্তু আমরা ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর দেখো ট্রেকিং, এই ট্রেকিংয়ে এ দেখো allow app to request track. তো এই অ্যাপগুলো আমি ইউজ করি আমার এই ফোনে, কিন্তু আমার কোন অ্যাপগুলো হচ্ছে আমাকে লোকেশন ট্র্যাক করতে পারতেছে, ফেসবুক। তো এখানে যতগুলো অ্যাপ থাকবে সবগুলো লোকেশন ট্র্যাকগুলো তোমরা অফ করে দিতে পারো। তো অফ করে দিলে চার্জ কনজিউম খুব কম করবে। তো এইটার একটা সুবিধা। জাস্ট তোমার দরকার কি ফেসবুক বা অন্যান্য আদার্স অ্যাপসগুলো তোমাকে ট্র্যাক করতে পারবে, এটার কোনো মানেই হয় না। তো এইগুলো তুমি অফ করে রাখবা, অফ করে রাখবা, তার মানে হচ্ছে তোমার ব্যাটারি এই যে এখন 74% আছে, এই 4% কমতে গেলে অনেক সময় নেবে। তো এই ফালতু জিনিসগুলো ফোনে অন করে না রাখে অফ করে দিবা, তাহলে হচ্ছে চলবে। যেমন allow app to request to track, এটা অন করে রাখছি আমি এখানে, কিন্তু নিচে ম্যানুয়ালি আমি এই অ্যাপগুলো অফ করে রাখছি, কারণ নেক্সট টাইম এমন একটা অ্যাপ আমি ইনস্টল করতে যাবো যেটার ট্র্যাক রেকর্ড থাকতেই হবে, তাহলে হচ্ছে না হয় ইনস্টলই করা যাবে না বা আমাকে ইউজ করার পারমিশন দিবে না। তো এই জন্য আমি এটা এখানে অ্যালাউ দিয়ে রাখছি টগলটা, আর বাকি সবগুলো টগল হচ্ছে অফ করে দিছি, টার্ন অফ করে দিবা তোমরা। তো এই ওয়েতে তোমরা হচ্ছে ব্যাটারি কনজিউমটা খুব বেশি কম করতে পারে, এগুলো সেটিং করে নাও এখনই। ধন্যবাদ সবাইকে।